হ্যালো সবাইকে স্বাগতম কোর্সের প্রথম সেকশনের প্রথম ভিডিওতে। এই ভিডিওতে আমরা মূলত দেখব ডিপ ওয়েব কি এবং ডিপ ওয়েব, ডার্ক নেট এবং ক্লিয়ার ওয়েবের মধ্যে পার্থক্য কি। তো চলুন শুরু করি। মূলত ডিপ ওয়েব বা যাকে ইনভিজিবল ওয়েব বা হিডেন ওয়েবও বলা হয়, এগুলো এমন অংশ যা বিশ্বব্যাপী ওয়েবের অংশ, কিন্তু এর কন্টেন্টগুলো স্ট্যান্ডার্ড সার্চ ইঞ্জিন দ্বারা ইন্ডেক্স করা হয় না বা ওয়েব ক্রলার দ্বারা ইন্ডেক্স করা যায় না। এর মানে হল আপনি এই তথ্যগুলি সাধারণ সার্চ ইঞ্জিন ব্যবহার করে খুঁজে পাবেন না। অনুমান করা হয় ইন্টারনেটের প্রায় ৯-৬ অংশ ডিপ ওয়েব দ্বারা গঠিত, যা সত্যিই বিশাল যখন আপনি পৃষ্ঠ ওয়েবের পরিমাণের সাথে তুলনা করেন। এখন এই ছবিটির সাহায্যে আমি পার্থক্যগুলো ব্যাখ্যা করি। সারফেস ওয়েব হল প্রতিদিন আপনি যেসব সাইট ব্যবহার করেন, যেমন ইউটিউব, গুগল। এগুলো যে কোনো লিঙ্কে সহজেই প্রবেশযোগ্য। ডিপ ওয়েব এমন বিষয়বস্তু ধারণ করে যা প্রাইভেট এবং যেগুলোতে প্রবেশের জন্য নিরাপত্তা প্রয়োজন, যেমন ইমেইল, ড্রপবক্স, সোশ্যাল মিডিয়া, যেসব তথ্য ওয়েব ক্রলারের মাধ্যমে প্রবেশ করা যায় না, ইত্যাদি। ডার্ক ওয়েব এমন বিষয়বস্তু ধারণ করে যা গোপন। আপনি টর ব্রাউজার ব্যবহার করে এগুলোতে প্রবেশ করতে পারেন।